বৃষ্টিতে খালে আর মাছ আসে না, অল্প মাছ আসে। এই দেখেন, এগুলো মাছ আসে না, জুতার অবস্থা ভালো না। তো আমাদের ঐতিহ্যবাহী গজারিয়া খাল, তো দীর্ঘ দুই দিন যাবৎ টানা বৃষ্টিতে প্রচুর পরিমাণ পানি এসে গেছে খালে। যাই হোক, আপনাদের মাঝে তুলে ধরতেছি কি পরিমাণ পানি উঠছে। তবে একটা সময় বৃষ্টি আসলে এ পরিমাণ পানি আসলে প্রচুর মাছ পাওয়া যেত। এই বছর কোনো মাছের সন্ধান নাই, মাছ অল্প সংখ্যক। যাই হোক, আপনাদের মাঝে তুলে ধরবো আজকে কিছু এই গজারিয়া ঐতিহ্যবাহী খালের। এটা হলো মনোহরদী উপজেলা, নরসিংদী জেলা, গজারিয়া গ্রাম, লেবুতলা ইউনিয়নে অবস্থিত। যাই হোক, আপনাদের মাঝে পুরাটা তুলে ধরবো। এই যে দরজাগুলো পুরানো হয়ে গেছে, দেখেন সুইচ গেটের দরজা একেবারে লক্ষ লক্ষ হয়ে গেছে, এখনও মেরামত হয় নাই। কি পরিমাণ পানি আপনাদের মাঝে তুলে ধরতেছি। তো এই যে এই যে এই পুরাটা খাল জুড়ে প্রচুর পরিমাণ মানুষে মাছ ধরার লিক করতো। তো এবার মাছ না থাকার কারণে কিছু কিছু লোক এসেছিল মাছ ধরতে। তো মনে করেন মাছ জালে না ধরা করার জন্য, না ওঠার জন্য আর কি অলরেডি জাল গুঠায় নিয়ে চলে গেছে। তো ওই সামনে একটা নদী আর খালের মুখ সংযোগ, ওইদিকে আমি চলে যাচ্ছি, আপনাদের মাঝে দেখাবো। দু একজন মাছ ধরতেছে, যাই হোক তুলে ধরবো আপনাদের মাঝে। তো আপনারা আমার সাথেই থাকুন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই জায়গাগুলিতে প্রচুর মানুষে মাছ ধরা ক্লিক করতো। দেখেন পুরা খালি পড়ে রয়েছে। যাই হোক, ওদের এক খাল, কি পরিমাণ পানি নামতাছে, অথচ এরকম পানি নামলে আপনারা মনে করেন অনেক মানুষে প্রচুর পরিমাণ বড় মাছ, ছোট মাছ, দেশি মাছ পাওয়া যাইত। আপনাদের দিক অন্যদিকে নিয়ে যাচ্ছি। তো ওই খাল আর নদীর মুখ সংযুক্ত যে জায়গায়, ওই জায়গায় নিয়ে যাচ্ছি, আপনাদের মাঝে তুলে ধরবো। এই যে কী পরিমাণ বৃষ্টি হয়েছে দেখেন, টানা পড়তেছে সারাদিন, কালকেও পড়ছিল। কি পানি নামতেছে খালে।
উপরে কলা বাগান। যাই হোক, ওই দিকে নিয়ে যাচ্ছি, সাথে থাকেন। দেখি ওনে দু একজন মানুষ মাছ ধরতেছে অলরেডি, কেমন মাছ আসে তা আপনাদেরকে তুলে ধরবো। মাছ বলতে গেলে টোটালি নাই। তো অনেক লোক আসছিল, অতীতের ঐতিহ্য ভেবে মাছ পাওয়া যাবে। তো অলরেডি মাছ ওঠে না, সবাই জাল গুঠায় নিয়ে চলে গেছে। তো নদীর মুখ সংযুক্ত যাচ্ছি, সাথে থাকুন। খুব দ্রুতই যাচ্ছি। অলরেডি এক থেকে দুইজন লোকে মাছ ধরতেছে। জাল, সেটাকে আমরা কুনি জাল বলি, ওই জালটা নিয়ে আসা অবস্থানে আছে খালার নদীর সংযোগ মুখে। যাই হোক, খুব দ্রুতই যাচ্ছি, আপনাদের মাঝে তুলে ধরবো এরকম মাছ পাওয়া যায়। সবাই এলাকার পরিচিত মুখ, মাছ ধরে বাজারে খাল। দেখি এরা কি মাছ পায়, আপনাদের মাঝে তুলে ধরবো। নতুন পানির মাছ কীরকম আসছে। এই যে অলরেডি চলে আসছি খালার নদীর মুখ। দেখি আমাদের এলাকার পরিচিত মানুষ, মাছ মনে হয় পাওয়া যায় না। তারা আসছে, যে একটা জাল তুলছে, ছোট ছোট পুঁটি দেখা যাইতেছে। পানি আইছে, মাছ নাই না, পানি আইছে কিন্তু মাছ নাই, না মাছ বলতেই নাই।
পানি আছে, মাছ নেই, কিচ্ছু নাই।
যে যে আইছে যা জাল গোটা লিয়ে গেছে গা, ধর্ম জাল জাল টানছে,
ধর্মবেলা কি করছি
কিচ্ছু না।
ধর্ম।
হুম, একটা ইচ্ছা মাছ আইছে একটা, কিন্তু মাছ আসে না। জুতার অবস্থা ভালো না। এ দুইটা মাছ দেখছে, ইস একটা মাছ পাইছে, দেয়া যাইতেছে। এই ব্রহ্মপুত্র নদী আমাদের কি অবস্থা হয়ে গেছে, প্রচুর পরিমাণে পানি। দেখেন আসছে অলরেডি। দুই লেবুতলা তারাকান্দি, ওইদিকে সাইড ব্রহ্মপুত্র নদীর, ওটা হচ্ছে গাজীপুর জেলা, ওই পার গাজীপুর জেলা বারিশাবর এই গাউটি ইউনিয়ন।
সবাই যার যার মতো মাছ ধরতেছে। হলির চারজন মানুষ, এলাকার পরিচিত মানুষ। আমাদের দেখেন জাল তুলে আনছে, দুইয়া একেবারে দুইয়া আইছি।
পরে পরে একটা
হ্যাঁ, গাঙ্গের মাছ আছে নিতে মনে হয় বাসা গেছে গা। রহিম ভাই আমাদের মাছ ধরছে, ওই যে দেখেন কাঁকড়া, কাঁকড়া মাছ। হ্যাঁ, ওই মাছ ব্রহ্মপুত্র নদী। দেখি লাস্ট আর একটা জাল দিছে, কি মাছ আনে দেখি লাস্ট এটা মাছ কি পরিমাণ আসে। যে তুলে ধরতেছি যে মাছ জাল কিভাবে হিসছে এখনই দেখেন। হুম, নলগা গ্রামের একজন লোক আসছে মাছ ধরতেছে। ওই খালের অবস্থা দেখো কি পরিমাণ পানি হয়েছে, কিন্তু মাছ নাই। দেখি জাল টেনে আনছে, আনতেছে, মাছ বলতে নাই। দেখেন জালটা টানে না নাই। এই লো মাছ। হ্যাঁ, কিন্তু পানি হিসাবে কম হয়েছে।
সব নামে বললি। যাই হোক, এই হলো আজকে গজারিয়া খালের মাছের আপডেট। প্রচুর পরিমাণ মাছ পাওয়া যাইত, এখনও মাছ আসে নাই। তবে যারা মাছ ধরতেছে এরা একটু আন্দাজ করতে পারছে আরও বেশি পানি হইলে নাকি মাছ আসবে। যাই হোক, আপনাদের মাঝে এই আজকে গজারিয়া খালের আপডেট তুলে ধরলাম। ধর্মজাল বলতে নাই, একটা জালও নাই, মাছ ধরে না। চার পাঁচটা কুনি জাল আছে, এরা মাছ ধরতেছে, কিন্তু মাছ মোটেও আসে না। পাঁচ ছয়টা খেয়াও দেওয়ার পর পর মনে করেন একটা দুইটা মাছ আসে। এই হলো আজকে মাছের আপডেট। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই হলো ব্রহ্মপুত্র নদী সংযুক্ত গজারিয়া খাল, নদীর ওই পার গাজীপুর জেলা। তো এই হলো আজকের আপডেট। সবাই ভালো থাকেন। আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার করবেন, গ্রাম বাংলার পাঁচ মিশালি বিডি, ইংলিশে, ইংরেজিতে বিডি লেখা, আর গ্রাম বাংলার পাঁচ মিশালি বাংলায়। তো এই হলো, সবাই ওই চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন। আর আমার পেজ গ্রাম বাংলা পাঁচ মিশালি বিডি আর আহমেদ কনক ফেসবুক, সবাই সব কিছুতে লাইক ফলো শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।